আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখতে দেখতে চলে এসেছে রমজান, আর এই পবিত্র রমজানে আমরা আমাদের পছন্দ মতো ইফতারির জন্য নানা রকমের আয়োজন করে থাকি। এবারের রমজানটা মোটামুটি একটু শীতে থাকবে, আর শীতকালে তো আমরা নাস্তা খেতে খুবই ভালোবাসি, আর রমজানে তো আমাদের ইফতারিতে নাস্তা লাগবে। বাচ্চাদেরা রোজা থাকবে, তাই বাচ্চাদেরই পছন্দের খাবার হচ্ছে চিকেন পাকোড়া। আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চিকেনকে একটু কাট করে করে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিলাম এখানে কাশ্মীরি মরিচের গুঁড়া আর এমনি একটু মরিচের গুঁড়া ওয়ান ফোর চামচ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়া ওয়ান ফোর চা চামচ, জিরে গুঁড়া ওয়ান ফোর চা চামচ, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি কাঁচামরিচ কুচি, কারণ আমার যাতে ছোট দুটি বাচ্চা আছে সেক্ষেত্রে ঝালটা আপনাদের উপরে উপরে নির্ভর করবে কেমন ঝাল খেতে পছন্দ করেন। তারপর টমেটো সস দিয়ে দিলাম, ওয়েস্টার সস দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিচ্ছিলাম সুইট চিলি সসও দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এই সব যদি সস না থাকে, শুধু একটু সয়া সস আর হচ্ছে টমেটো সসটা তো সবার ঘরে থাকে, সেটি দিয়ে দিবেন। এখন আমি এগুলাকে একটু এখানে দিয়ে দিচ্ছি, আপনার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এখন এটাকে ভালো করে মেখে নেব। ঘরে থাকা এই উপকরণগুলো দিয়ে চটপট বানিয়ে নিতে পারবেন চিকেন পাকোড়া। আর এই চিকেন পাকোড়া খাওয়ার জন্য আপনাকে কেএফসিতে যাওয়া লাগবে না, কেএফসির থেকে আপনার ঘরের যে যেটা তৈরি করবেন সেটা খেতে কিন্তু বেস্ট হবে। আর কেএফসিতে যাইয়া আপনি পাঁচশো টাকা দেওয়ার পরও কিন্তু আপনি দুই থেকে তিন পিস পাচ্ছেন, সেটি এমন কী স্বাদ, আপনারটা কিন্তু সেরা সেরা হবে, বেস্ট চিকেন পাকোড়া হবে যদি এই নিয়মে ঘরে তৈরি করেন। মুচমুচে হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ বেসন আর দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি চাউলের গুঁড়া। এখন এটাকে আমি আবার ভালো করে মেখে নিচ্ছি। তারপর দিয়ে দিব আমি এখানে ধনে পাতা, একদম মিহি করে ধনে পাতা নিয়ে নিয়েছি। ধনে পাতা দিয়ে আবার আমি এটাকে মেখে নিয়েছি। এখানে আমি একটা ডিমও দিয়েছি। তো এই চিকেনটাকে আমি বিশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে দিবেন। এরপর হচ্ছে যে একেবারে লো করবেন না, লো করলে কিন্তু চিকেন পাকোড়াগুলো খেতে ভালো লাগবে না, মিডিয়ামে রাখবেন। এভাবে আমি সবগুলাকে দিয়ে দিলাম। দিয়ে আমি প্রথম তিন মিনিট এরকমভাবে ভেজে নেব। তিন মিনিট পর এভাবে আমি উল্টে দিব। এক পাট হওয়ার পরে আরেক পাট উল্টে দেব।
এভাবে করে আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি, প্লিজ আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি কোনো প্রকার, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা পেলে আরও নিত্য নতুন সহজ রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসতে পারবো। আমরা কিন্তু অনেকেই জানি না আমাদের বাচ্চাদের পছন্দের জিনিসগুলো খুব সহজে যে ঘরে তৈরি করা যায়। চিকেন সব বাচ্চারা কিন্তু পছন্দ করে, আর এই বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য আমরা মারা ছুটে বেড়াই বিভিন্ন রেস্টুরেন্টে। সব সময় রেস্টুরেন্টে যাওয়ার সময় হয় না, হাতে টাকাও থাকে না, তাই আপনারা নিজেরা তো ঘরে তৈরি করে দিতে পারেন, তাই না? মুরগি যখন নিয়ে আসবে, মুরগির বুকের মাংসটা যেটা বোনলেস চিকেন যেটাকে আমরা বলি, সেটা নিয়ে রাখতে পারেন। এভাবে ছোটো ছোটো কাট করে আপনাদের বাচ্চাদের পছন্দ মতো খাওয়াতে পারেন। ঘরোয়া স্টাইলে চিকেন পাকোড়াটা রমজানের ইফতারিতে রাখতে পারেন। এটি খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আর ঘরের তৈরি করা জিনিস তো অবশ্যই সুস্বাদু এবং খুবই পুষ্টিকর হবে। তাই আমি তৈরি করে নিলাম আমার বাচ্চাদের জন্য, আমাদের রমজানের ইফতারের জন্য। আপনারা এভাবে তৈরি করে নিতে পারেন আপনাদের সন্তানদের জন্য, আপনাদের ইফতারের জন্য। আর পছন্দ মতন যে কোনো সস দিয়ে খেতে পারেন।
তো বন্ধুরা, আমি আমার পছন্দ মতন সস তৈরি করে নিয়ে আছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সস বানিয়ে নিতে পারেন। আর এই পাকোড়াটা খেতে আপনার ধনে পাতার চাটনি দিয়েও ভালো লাগবে। তারপরে হচ্ছে যে আপনি যে কোনো আপনার সস দিয়ে খেতে খুব ভালো লাগবে। একটু ঝাল ঝাল খেতে কিন্তু আমরা ইফতারিতে খুব ভালোবাসি। তো এইভাবে তৈরি করে নিলাম চিকেন পাকোড়া। আর এই চিকেন পাকোড়া খাওয়ার জন্য আপনাকে ছুটে বেড়াতে লাগবে না কেএফসিতে বা বিভিন্ন কোনো রেস্টুরেন্টে বাচ্চাদের আবদার পূরণ করার জন্য। আপনারা আপনাদের বাচ্চাদের আবদার নিজেরা তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।